নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে উনতিরিশ ডিসেম্বর আজকে যা আপডেট রয়েছে, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত খুবই হালকা বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টির কারণ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, অবশ্যই আপনারা জানেন। আজকে সকালের দিকে যে আপডেট আমরা পাচ্ছি স্যাটেলাইট চিত্র থেকে, তাতে দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। যে সমস্ত জায়গাগুলোর সম্ভাবনা রয়েছে, বীরভূমের সিউড়ি রয়েছে, রামপুরহাট রয়েছে, পশ্চিম বর্ধমানে রয়েছে দুর্গাপুর রয়েছে, এছাড়া আসানসোল রয়েছে, সঙ্গে চিত্তরঞ্জন, এই সমস্ত জায়গাগুলোর কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর যারা জানাচ্ছেন, বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুটো জেলার কোনো কোনো অংশে হালকা বৃষ্টিটা আজকে হতে পারে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন দেওঘর রয়েছে, ধানবাদ রয়েছে, দুমকা রয়েছে, মিহিজাম রয়েছে, কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির কথা বলা হয়নি। বিশেষ করে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কথা বলা হয়নি। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজকে কোনো কোনো জায়গায় স্ক্যাটার্ড রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। যেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে খুবই খুবই হালকা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। উত্তরবঙ্গের ওপরে জেলাগুলোতে দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে সম্ভাবনা কিছুটা দেখা যাচ্ছে। কুয়াশার প্রচণ্ড সম্ভাবনা বা সতর্কবার্তা উত্তরবঙ্গের জেলাগুলোতে নতুন করে দেওয়া হয়েছে। সেই সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ, অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার প্রবল কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং থেকে শুরু করে মালদহ পর্যন্ত অতি ঘন কুয়াশা পড়বে। আজকে মাঝারি ধরনের কোনো কোনো জায়গায় একটু মাঝারি ঘন কুয়াশা উত্তরবঙ্গের জেলাগুলোতে পড়তে পারে। আর দক্ষিণবঙ্গে আজকে মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে বেশ কিছু কিছু জেলাতে। তবে প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝার জন্য যে বৃষ্টি, সেই বৃষ্টিটা মূলত বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এটাই হতে পারে। অর্থাৎ আজকে সকাল থেকে একটু বেলা পর্যন্ত সময় কোনো কোনো জায়গায় বা দু এক জায়গায়, অন্যান্য জেলাগুলোতে কিছু নেই। আর ঝাড়খণ্ডের উত্তর দিকের জায়গাগুলোতে হতে পারে। অন্যদিকে প্রবল শীতের একটা আশঙ্কা রয়েছে, কারণ এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা সরে যাওয়ার পর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন তাপমাত্রা কিন্তু কমবে। প্রায় দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমার জন্য পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বেশ কিছুটা ঠান্ডা ফিরবে। কিন্তু পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঠান্ডা ফিরে আসার কিন্তু যে সম্ভাবনা সেটা রয়েছে, কিন্তু তারপরই আবার ফার্স্ট জানুয়ারির দিকে নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে ঠান্ডা দীর্ঘস্থায়ী হবার সম্ভাবনা এই মুহূর্তে কিছুটা কম রয়েছে। আমরা দেখে নেব এক তারিখে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আসছে কিনা, যদিও ওয়েদার অফিস জানিয়েছেন। দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গা দিয়ে আবারও ভারতবর্ষের দিকে ঢোকার সম্ভাবনা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য ঠান্ডায় আবার কিছুটা ছেদ পড়তে পারে, এরকম একটা সম্ভাবনা। তবে ঠান্ডা ফিরছে নতুন করে, মূলত একত্রিশ তারিখ থেকে আবার উত্তরে হাওয়া শুরু হতে পারে এবং বেশ কিছুটা ঠান্ডা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে আবারও ফিরে আসছে এবং ঝাড়খণ্ডে ফিরে আসছে। তাই আপাতত যা পূর্বাভাস রয়েছে, আজকে তো তাপমাত্রা বাড়বে, বিশেষ করে যেটা রয়েছে সেরকমই থাকার সম্ভাবনা। একত্রিশ তারিখ থেকে তাপমাত্রা আস্তে আস্তে নামবে, ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে। যা আপডেট আমরা দেখতে পাচ্ছি, এক তারিখের দিকে ফার্স্ট জানুয়ারি নতুন বছরের দিকে কলকাতার দিকে মোটামুটি ঠান্ডা থাকবে, পনেরো থেকে ষোলো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর আর পশ্চিম দিকের জেলাগুলোতে প্রচণ্ড ঠান্ডা থাকবে, এগারো থেকে তেরোর মধ্যে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানে চোদ্দ ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পরিস্থিতি রয়েছে সেখানেও পনেরো ডিগ্রির মধ্যে থাকবে নিচের দিকে জেলাগুলো, আর উপরের দিকে জেলাগুলোতে চোদ্দ ডিগ্রি তেরো ডিগ্রির মধ্যে থাকবে। সুতরাং ফার্স্ট জানুয়ারি থেকে আবার ভালো রকম একটা ঠান্ডার নতুন অধ্যায় বাংলার জেলায় জেলায় আসছে। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। অন্যদিকে আর যে আপডেট রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে আজকে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ঘন কুয়াশার সম্ভাবনা জানুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত চলবে। সঙ্গে বলা হয়েছে যে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, তিরিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আগামীকাল ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া ভারতবর্ষের আবহাওয়াতে যে প্রভাবটা এই মুহূর্তে রয়েছে সেটা আপনাদের দেখাবো। ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার জন্য আজ থেকেই আবার শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এই সমস্ত জায়গায় আবার নতুন করে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। আপনাদের বেশ কিছুটা দেখালাম স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে। এবার আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাই প্রথমেই যে আপডেটটা আপনাদের বাংলার ক্ষেত্রে দিলাম, এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই। ব্যতিক্রম রয়েছে আজকে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে আর কোনো জেলাতে বৃষ্টি হবে না। আগামী চার বা পাঁচ দিন সার্বিক অর্থে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি নেই, উত্তরবঙ্গে আজকের দিনটা পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য বৃষ্টি হবে। এই পর্যন্ত আপডেট। এবং ঠান্ডা বেশ কিছুটা বাড়বে, নতুন বছরে আবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলে ঠান্ডা আবার কিছুটা কমতে পারে। এইভাবে ঠান্ডা বাড়া কমাটা চলবে। তবে যে পরিস্থিতি ছিল তার থেকে ভালো রকম ঠান্ডা আসছে। ডিসেম্বর মাসের শেষ একত্রিশ ডিসেম্বর তারিখ থেকে সেটা শুরু হবে। চলুন দেখে নিই ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি জানালেন। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটটা আপনাদের দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা পূর্ব মেদিনীপুর কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই আগামী পাঁচ দিন। সঙ্গে বৃষ্টির যে পূর্বাভাস সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যা আপডেট আমরা পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কোন জেলাতে রয়েছে সেটা একবার দেখার চেষ্টা করব। বীরভূম, মুর্শিদাবাদ আজকের দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে কুয়াশার প্রাদুর্ভাব থাকবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। তবে তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড আবারও কিন্তু যা সম্ভাবনা রয়েছে কমতে পারে, ঠান্ডা বাড়তে পারে। দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে দার্জিলিং, এখানে হালকা বৃষ্টি হতে পারে, কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। বিশেষ করে সোমবার, মঙ্গলবার, বুধবার প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, তবে বৃষ্টি হবে না। আজকে দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে, এছাড়া কালিম্পংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই বলা হয়েছে। তবে সিস্টেম থেকে আমরা দেখতে পেলাম মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টি হতে পারে। তবে আগামী কাল থেকে বিশেষ করে সোমবার, মঙ্গলবার, বুধবার প্রত্যেকটা জেলার দিকে ঘন কুয়াশার সম্ভাবনা এবং সতর্কবার্তা একটা ভালো রকম রয়েছে। দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে রয়েছে এমনটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তাই আগামীকাল থেকে কুয়াশার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহার এখানেও প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট আমরা দেখতে পাচ্ছি। তবে এর মধ্যে যে আপডেট রয়েছে মঙ্গলবারে বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, মালদহর দিকে কোনোরূপ সতর্কবার্তা কুয়াশা নেই, মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তের যে আপডেট দিচ্ছেন তারা বলছেন ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা গতকাল হয়ে গেছে। বিশেষ করে তারা যেটা বলতে চাইছেন যে পশ্চিম হিমালয়ান অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে হয়েছে, সঙ্গে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। সেই শৈত্যপ্রবাহের সম্ভাবনা কিন্তু বাড়বে দিনে দিনে। তো আমরা একবার দেখার চেষ্টা করব যে সংক্ষিপ্ত আকারে শৈত্যপ্রবাহ কোথায় কোথায় হতে পারে। আপাতত যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, শৈত্যপ্রবাহ কিন্তু চলবে। হিমাচল প্রদেশ রয়েছে, সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গাতে যে আপডেট রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এখানে তিরিশ এবং একত্রিশ তারিখ পর্যন্ত চলবে এমনটা সম্ভাবনা রয়েছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে সেখানে উনত্রিশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত জানুয়ারি মাসে চলার একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। হিমাচল প্রদেশের দিকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলতে পারে। আর শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকবে। বিশেষ করে যে আপডেট রয়েছে হিমাচল প্রদেশের দিকে সেরকম একটা সম্ভাবনা উনত্রিশ তারিখের দিকে দেখা গিয়েছিল, এখানে ওয়েবসাইটে সেটাই তারা বলতে চাইছেন। সঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনা অবশ্যই রয়েছে। ঘন কুয়াশার সম্ভাবনা যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোতে দুই তারিখ পর্যন্ত চলতে পারে। এইভাবে যে আপডেট রয়েছে দুই বা তিন তারিখ পর্যন্ত ঘন কুয়াশার সম্ভাবনা উত্তর পশ্চিম ভারত, পূর্ব ভারত এবং রয়েছে উত্তর পূর্ব ভারতের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে দেখার চেষ্টা করব যে প্রথমেই পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বলা হয়েছে আজকে স্ক্যাটার রেন হতে পারে, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। আগামীকাল দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে দেখালাম, আলিপুর আবহাওয়া দপ্তর আজকেও বৃষ্টির কথা বলেছেন, কিন্তু ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন গতকাল হয়ে গেছে, আজকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দেখতেই পাচ্ছেন ড্রাই ওয়েদার, অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর যা বলছেন বিশেষ করে সেখানে বৃষ্টি দেখা গেল, কিন্তু ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে বৃষ্টি দেখা যাচ্ছে না। আজকের যা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি, এইভাবে বৃষ্টিটা কিন্তু বিভিন্ন জায়গা হবে। তাই বাংলার ক্ষেত্রে আজকে একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায় বৃষ্টির। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.